তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ মাল যাচ্ছে মহিপাল। তো দেখতেই পাচ্ছ মাল সব লোড হয়ে গেছে প্রায়, একটা মেশিন তোলা বাকি আছে আর আর চোং ফোং তোলা বাকি আছে, এদিকে রাখা আছে চোং। তো এখানে কালকে এগারোটার দিকে পজিশন আছে, চারটে মতো বক্স আছে, যারা যারা দেখতে চাও চলে যাবে, দেখতেই পাচ্ছ। তো চারটে তিরিশ একটা ষোলো পাঁচটা বক্স আছে, দেখতে পাচ্ছ। কেলে ওখান থেকে বসে বসে ডায়লগ মারছে। দেখতে পাচ্ছ বক্স মেশিন স্টেবিলাইজার সব লোড হয়ে গেছে, শুধু বাঁধামুদি বাকি আর চোং তোলা বাকি, খালি হয়ে যাবে। দেখতে পাচ্ছ চোঙগুলো রাখা আছে এদিকে, এদিকে দুটো বক্স আছে। এই বক্সটা ভাড়া গিয়েছিল আগের দিন, তো একটা বিপদ হয়ে গেছে ওখানে, সেই কারণে বক্সটা ফেরত দিয়ে গেছে বিপদের কারণে। এই ষোলো মালটা আছে দেখতে পাচ্ছ। তো কাল ওখানে চলে যাও যারা যারা পজিশন দেখতে যাও। সাউন্ড খিলাড়ি, মাতারা মাইক, ভাই ভাই সাউন্ড, সাউন্ড কিং, চারটে তিরিশ, আর একটা ষোলো আছে, ষোলোটার নাম জানি না। তো কাল ভিডিও আসবে অল সেটের, দেখতে পাবে। তো চলো আজকের মতো বাই।